কিভাবে জন্ম নেয় একটা মহানগর? জলা জমি আর তিনটে গ্রাম থেকে কিভাবে তৈরি হলো আজকে সিটি অফ জয়? চলুন ফিরে যাই 300 বছরেরও বেশি পুরনো ইতিহাসে, যখন এই শহরের কোনো অস্তিত্বই ছিল না। আসুন আজকে জানবো সেই ইতিহাস, কিন্তু তার আগে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন ভিডিও পেতে। আজকের এই বিশাল শহরের জায়গায় তখন ছিল তিনটি শান্ত গ্রাম। সুতানুটি, যা ছিল কাপড়ের বাজার, গোবিন্দপুর একটি সাধারণ জনবসতি, এবং কলিকাতা, যেখান থেকে শহরটি তার নাম পায়। আর পাশ দিয়ে বয়ে যেত হুগলি নদী। সালটা 1690। মুঘল সাম্রাজ্যের সূর্য তখন পশ্চিমে ঢলে পড়ছে আর ইউরোপীয় বণিকরা বাণিজ্যের জন্য ভারতে আসছে। এই সময়েই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এজেন্ট জব চার্নক এখানে এসে পৌঁছান। তিনি এই জায়গাটিকে জলদস্যুদের থেকে নিরাপদ এবং বাণিজ্যের জন্য আদর্শ বলে মনে করেছিলেন। চার্নক এখানেই কোম্পানির বাণিজ্য কুঠি স্থাপন করেন। তখনও এটি কোনো শহর ছিল না, ছিল শুধু একটি কাদামাখা অস্বাস্থ্যকর এলাকা। কিন্তু ইংরেজদের জন্য এটি ছিল ভারতে তাদের প্রথম শক্ত ঘাঁটি। 1698 সালে কোম্পানি স্থানীয় জমিদারদের থেকে এই তিনটি গ্রামে জমিদারি স্বত্ব কিনে নেয়, আর এভাবেই কলকাতার প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই জলাজমি থেকেই ধীরে ধীরে জেগে উঠতে শুরু করে এক নতুন শহর। নুন, সোড়া আর কাপড়ের বাণিজ্য ফুলে ফেঁপে ওঠে। ছোট্ট সেই কলিকাতা গ্রাম বাকি দুই গ্রামকে নিজের মধ্যে মিলিয়ে নিয়ে ব্রিটিশ শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এটা তো শুধু শুরু ছিল। এই বাণিজ্য ঘাঁটি একদিন হয়ে উঠবে ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় রাজধানী, বিদ্রোহ ও নবজাগরণের শহর। কিন্তু তার গল্প অন্যদিন।